লাঠি দিয়ে কোনো আন্দোলন থামানো যায়নি, যাবে না। পুলিশ লেলিয়ে দিয়ে কোনো আন্দোলন দমানো যায়নি।
আপনারা দেখছেন Haldibari Times.
বিকাশ ভবনে যোগ্য শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ওপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে আগামী উনিশে মে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে ছাত্র সংগঠন এআইডিএসও। সেই ধর্মঘট সফল করতে হলদিবাড়িতে মিছিল ও পোস্টারিং কর্মসূচি। শনিবার প্রথমে শহরের স্টেশন রোডের দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল শুরু করে হলদিবাড়ির নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের সামনে যায়। এরপর কলেজের মূল গেটে পোস্টারিংয়ের পাশাপাশি সেখানে কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শন করে। এরপর সেখান থেকে মিছিল করে হলদিবাড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় দলীয় কার্যালয়ের সামনে এসে মিছিলের পরিসমাপ্তি ঘটে। উপস্থিত ছিলেন হলদিবাড়ি ব্লক কমিটির সম্পাদক রেজ্জাক সরকার, সভাপতি নীলু হক, সদস্য প্রদীপ রায়, অভিজিৎ রায় সহ অন্যান্য সদস্যরা।
উনিশে মে ছাত্র ধর্মঘট চলবে, উনিশে মে ছাত্র কলেজ বিশ্ববিদ্যালয় খুলবে না, উনিশে মে কলেজ বিশ্ববিদ্যালয় খুলছে না। এই যোগ্য শিক্ষকদের ওপর আক্রমণ হানা হলো কেন? রাজ্য বিকাশ ভবনে শিক্ষকদের ওপর আক্রমণ হানা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। লাঠি দিয়ে কোনো আন্দোলন থামানো যায়নি, যাবে না। পুলিশ লেলিয়ে দিয়ে কোনো আন্দোলন দমানো যায়নি।
ধর্মঘট সফল করো।